আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 22শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস। রফিক রহিমার মতোই অবাক হয়েছিল। রহিমা রফিকের চেয়ে বেশি অবাক হয়নি। রফিক ও রহিমা দুজনেই সমানভাবে অবাক। তিনটি বাক্য উচ্চারিত হয়েছে, প্রতিটি বাক্য একই অর্থ প্রকাশ করছে, তবে পার্থক্য রয়েছে তাদের গঠনের দিক দিয়ে। Essential sentence structure ধারাবাহিক আলোচনায় আজ আমরা এই বাক্যগুলির গঠনগত পার্থক্যের দিকে আলোকপাত করব। বাক্যগুলো ইংলিশে ট্রান্সলেট করলে দাঁড়ায়, Rafiq was just as surprised as Rahima. Rahima was no more surprised than Rafiq. Both Rafiq and Rahima were equally surprised. অর্থ ঠিক রেখে যদি আমরা গঠনগত পার্থক্য দিয়ে বাক্য সাজাতে চাই, তাহলে আমরা ব্যবহার করতে পারি Positive degree of comparison এবং negative comparative structure. যেমন Rafiq was as surprised as Rahima. এখানে আমরা যে স্ট্রাকচারটি ব্যবহার করেছি তা হলো as plus adjective plus as. Rafiq রহিমার মতোই অবাক হয়েছিল। Rafiq was as surprised as Rahima. অপরদিকে negative comparative structure ব্যবহার করে আমরা বলতে পারি Rafiq was no more surprised than Rahima. এখানে স্ট্রাকচারটি হয়েছে no more plus adjective plus than দিয়ে। রফিক রহিমার চেয়ে বেশি অবাক হয়নি। অসংখ্য ধন্যবাদ।